অঞ্চলে আমাদের যে সমস্ত কর্মী ছিল তাদের উপরে অভিষেক ব্যানার্জির দুষ্কৃতী বাহিনী 16 রাউন্ড গুলি চালিয়েছে। আজকে যে আমরা আইএসএফ এর কর্মীরা গিয়েছিল, সেই কর্মীদের সামনে কে ছিল? আমি ছিলাম। আপনাদেরকে বলেছিলাম যদি গুলি খেতে হয় সেই গুলিটা আমি প্রথম খাবো। আজকের আপনারা প্রমাণ দেখেছেন তো, বাহিনীর প্রথমে কে ছিল? মজনু লস্কর ছিল। গুলিটা 16 রাউন্ড গুলি চালিয়েছে, তার ভিডিও আছে। এখানকার তৃণমূলের অঞ্চল সভাপতি, তৃণমূলের প্রধান এবং এদের শামীম, সবার তথ্য আমরা পেয়ে গেছি, ভিডিও পেয়ে গেছি। এদের যেমন শাহজাহান শেখের কোমরে দড়ি বেঁধে ইডি সিবিআই নিয়ে যাবে তিহার জেলে, যেমন অনুব্রতকে রেখেছে, এই অঞ্চলে যারা দুর্নীতিগ্রস্ত তৃণমূলের প্রধান সভাপতি, যারা এমএলএ, প্রত্যেকের কোমরে দড়ি বেঁধে আমরা নিয়ে যাব তিহার জেলে। কেউ ছাড় পাবে না। এদের পিসি ভাইপো যেমন এদেরকে বাঁচাতে পারেনি, আর এই চারনার নেতা কি মরলো কি বাঁচলো অভিষেক ব্যানার্জি মুখ তুলে তাকাবে না। তাই আমার এই একটাই কথা, যদি মরতে হয় প্রথম মজনু লস্কর মরবে। আর আমি যেভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেভাবে দল পরিচালনা করছে, সিস্টেম অনুযায়ী করুন। এই 2024-এ তৃণমূল দল খতম হয়ে যাবে। ওদের কোনো নেতা নেই পাবলিক মিটিং মিছিল করার। অভিষেক ব্যানার্জি সরাসরি কিছু গুন্ডাদেরকে টাকা দেয়, তারা আজকে চমকাচ্ছে ধমকাচ্ছে। তাদের চমকানি ধমকানি আজকে কি করলাম দেখলেন তো, আমরা প্রতিরোধ করলাম, গ্রামবাসীরা পালিয়ে গেল কুকুরের লেজের মতো, কুকুরের মতো পালিয়ে গেল না, কুকুরের মতো পালিয়ে গেল তো। তাহলে কুকুরের মতো এরা পালিয়ে গেল। আর 2024-এর পর দেখবেন এই দলটা নাই, দুটো একটা যদি ভুলক্রমে এমপি হয়ে যায় তার আগে বিজেপিতে জয়েন করবে। তাই তো, যদি 42টার মধ্যে একটা বা দুটো এরা এমপি পায়, তাহলে সে কি করবে? ইডি সিবিআই হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তারা গিয়ে জয়েন করবে বিজেপি।
বাইক বাহিনী, গুন্ডা বাহিনী, সন্ত্রাস বাহিনী মশার বাজার তথা তালডাঙ্গা মোড় তথা কুলেশ্বর মোড়, হবির মোড়, প্রায় 200 থেকে 250 বাইক তারা আমাদের মিছিলগুলো আটকে, গাড়িগুলো আটকে তাদেরকে প্রচন্ড মারধর করে। এমত অবস্থায় খবর পেয়ে আমরা নেতৃত্ব, আমাদের প্রার্থী, আমরা তালডাঙ্গার মোড়ে জড়ো হই, সেখানে রাস্তা অবরোধ করা শুরু করি। ঠিক সেই সময় বাইক বাহিনী 200 এসে উস্তির দিক থেকে এসে আমাদের করছে। এর প্রতি উত্তর কিন্তু দিতে বাধ্য থাকবো, আমরা দেবই দেবই। গৌড়ের মাটি থেকে আমরা বলতে চাই, আরো যে আপনারা যে খেলায় মেতে উঠেছেন, আপনারা অবিলম্বে এই খেলা বন্ধ করুন। আপনাদের কাছে আমাদের অনুরোধ, পুলিশ প্রশাসনের কাছে আমার অনুরোধ, আপনারা নির্ভীক দর্শক হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনারা পাবলিককে সুরাহা দিতে পারছেন না, পাবলিককে রিলিফ দিতে পারছেন না। আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করুন। দলের পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের এটাই কামনা করি। তো বন্ধুগণ যারা এসছেন, এ লড়াই জারি থাকবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পিছিয়ে যাওয়ার জায়গা নেই। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পিছিয়ে যাবে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চোখে চোখ রেখে লড়াই করবে। সামনে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আপনারা আমার দলের প্রার্থী, আমার চেয়ারম্যানের মনোনীত প্রার্থী, আমাদের মনের মানুষ সম্মানীয় মজনু সাহেবকে খামচিহ্নে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এই
নিশ্চিতভাবে আপনারা শুনতে পেলেন, ওখানে আমাদের উকিল সাহেবরা গিয়েছিল, কীভাবে উন্নয়ন বাহিনী তাদের গুন্ডা মস্তানকে দিয়ে আমাদের কর্মী সমর্থকদের উপরে হামলা চালিয়েছে। ব্যাপারটা হচ্ছে এত হামলা, এত ভয় পেয়ে যাচ্ছে তারা কেন? তারা যে ডিউটি তারা পালন করতে পারেনি। লক্ষ্মীর ভান্ডারকে দিয়ে মাকে বোকা বানানোর চেষ্টা হয়েছিল। 1000 টাকা 1200 টাকা লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, বসো আর নাহলে স্টেজে নিচে চলে যাও। 1000-1200 টাকা দিচ্ছে আর নিত্য প্রয়োজনীয় জিনিস। একটা এমপি মহাশয়ের কাজ কি? এই মশার থেকে শুরু করে এই বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, ফলতা, সাতগেছিয়া, এখানকার মানুষজনের যে অভাব অভিযোগগুলো আছে সেইগুলো পার্লামেন্টে তুলে সমস্যাগুলো সমাধান করা। এমপি মহাশয় সে কাজ করেনি, তার পরিবর্তে বরঞ্চ বকলমে কে কার সাথে সেটিং কতটা করতে পারা যায় সেই কাজে ব্যস্ত হয়েছিল। এখন মানুষ জাগ্রত হয়েছে, শয়ে শয়ে হাজার হাজার মানুষ এসেছে, এত হিংসা করেছে, তারপরে এখানে কয়েক হাজার মানুষ এসে উপস্থিত হয়েছে। এর থেকে প্রমাণ দিচ্ছে আগামী দিনে এই এমপি মহাশয় সহ এর দলের কিন্তু বিদায় ঘন্টা বেজে গিয়েছে। তো বর্তমান যারা এই এমপি সাহেবের কথা শুনে বা তার দলের নেতৃত্বদের কথা শুনে এই নিরহ নিরস্ত্র আইএসএফ এর কর্মীদের উপরে হামলা চালাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলি, একটু শাহজাহান শেখকে দেখুন, মুকুটবিহীন সন্দেশখালী সম্রাট ছিল, এখন সে কিন্তু জেলের ভাত খাচ্ছে। তাই আগামী দিন কিন্তু আপনারাও প্রস্তুত থাকুন, যারা এই নিরহ নিরস্ত্র আইএসএফ এর কর্মীদের উপরে হামলা চালাচ্ছেন তাদেরকে কিন্তু আর জবাব দেবে আইনের মাধ্যমে আইএসএফ। আমরা বোমের বিরুদ্ধে বোম, গুলির বিরুদ্ধে গুলি, মারামারির বিরুদ্ধে মারামারির এই রাজনীতিকে পছন্দ করি না। আর কতদিন এই রাজনীতি করবেন? এই রাজনীতি করতে করতে আপনি আমি ধ্বংস হলাম, আপনার আমার পিতা ধ্বংস হয়েছে, আপনার আমার দাদু কিন্তু ধ্বংস হয়ে গেল। শুধু মারামারি হানাহানি লাঠিয়াল করে আপনাকে আমাকে রাখবে, আর আপনার আমার অধিকারের কথা বললেই উল্টে ফোঁস করে দেখাবে। ওখানে আমাদের উকিল সাহেব যাও, উকিল সাহেব আর আমাদের প্রার্থী দেখছে, শুধু একবার ওপরে আসো।
এই দেখুন, গণতন্ত্রের অভিষেক বাবুর এটা গণতন্ত্র, মমতা ব্যানার্জি এটা গণতন্ত্র, কি হালত করেছে। তবে এটাতে আমরা ভয় পাই না, এটাতে আমরা ভয় পাই না, এটা আমাদেরকে দমাতে পারবে না ওই অভিষেক বাবু, মমতা ব্যানার্জিরা। বসো, যারা আছে একটু বসে যান না ভাই, ভালো লাগবে তো। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, হিংসা করে অন্যায় করে বেশি দিন ক্ষমতায় টিকে থাকা যায় না। আপনাদেরকে সজাগ হতে হবে, সতর্ক হতে হবে, কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই। আপনারা আগামী জুন মাসের 1 তারিখে সকাল সকাল যাবেন, দলবদ্ধ হয়ে যাবেন, ঐক্যবদ্ধ হয়ে গিয়ে খাম চিহ্নে আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে এই অভিষেক বাবু, বিজেপির দালাল মমতা ব্যানার্জি, এই বিজয় মল্লকে হারিয়ে বাংলা থেকে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করতে হবে। এই অভিষেক বাবুর সাথে তাল মিলিয়ে এই শুভেন্দু অধিকারীরা বাংলায় তাদের ক্ষমতাকে প্রতিষ্ঠিত করতে চাইছে, আর এই অভিষেক বাবুরা আস্তে আস্তে বাংলাতে বিজেপিকে জায়গা করে দিচ্ছে। তাই আগামী জুন মাসের 1 তারিখে যেমন বিজেপির বিরুদ্ধে ভোট দেব, বাংলাতে যে অভিষেক বাবুরা বিজেপিকে নিয়ে এসছে, অভিষেক বাবুদের বিরুদ্ধেও আমরা ভোট দেব। হবে তো নাকি ভাই? মায়েরা হবে তো নাকি? ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে লড়াই করতে হবে, ভয় পেলে চলবে না। অনেক ভয় দেখানোর চেষ্টা করছে ভাই।
আজকে দেখেছেন আমাদের কর্মীদেরকে বিভিন্ন জায়গায় আটকে রেখেছে এবং এই ডায়মন্ড হারবার থানার পুলিশ শামীমের এবং অভিষেক ব্যানার্জি যে দুষ্কৃতী বাহিনী, তাদেরকে প্রতি মোড়ে মোড়ে ডিপ্লয় করেছে, অর্থাৎ বসিয়ে গেছে ডায়মন্ড হারবার থানার পুলিশ। এবার আমি যখন খবর পেলাম চণ্ডীগড়ে আমাদের কর্মীদেরকে আটকেছে, আমরা দৌড়ে যেতে ওদের বাইক বাহিনী পালিয়ে যায়। তারপর আর একটা জায়গায়, এই জায়গাটার নাম কি, তালডাঙ্গাতে এখানকার অঞ্চল প্রধান এবং তৃণমূলের বেশ দুষ্কৃতী, তৃণমূলের অঞ্চল প্রধান সেক্রেটারি, সবার ছবি আছে, ভিডিও আছে, কেউ ছাড় পাবে না। প্রত্যেককে কোমরে দড়ি বেঁধে আমি হাইকোর্টে নিয়ে যাব প্রত্যেককে। এবং দেয়ারক অঞ্চলে যে তৃণমূলের সভাপতি, তার নাম কি? সুবিদ আলী লস্কর। এই সুবিদ আলী লস্করের নেতৃত্বে আপনাদের প্রার্থী আমি মজনু লস্কর আমাকে লক্ষ্য করে 16 রাউন্ড গুলি চালিয়েছে। এবং আপনাদের তাহলে হ্যাঁ, তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া।
ভাইজান চলে যাওয়ার পর আপনাদেরকে যে যে অঞ্চল থেকে এসেছেন, আমার নাম্বার সবার কাছে আছে তো? প্রত্যেকের কাছে আছে আমার নাম্বার।
আরে ভাই, আপনারা কি হচ্ছে এটা? এটা অসভ্যতা হচ্ছে না? ওকে ইটে মেরেছে, আঘাত হয়েছে, একটু ওকে হাওয়া করছে। সবাই যদি আপনি ওর কাছে চলে যান, এগুলো কাদেরকে নিয়ে লড়াই করব বলুন তো? কাদেরকে নিয়ে লড়াই করব? একজন অসুস্থ হয়েছে, তাকে আক্রমণ করেছে, সবাই যদি তার সামনে গিয়ে দাঁড়িয়ে যান, ও তো আরো হার্ট ফেল করবে, ওখানে হাওয়া ঢুকবে।
আজকে তাহলে তৃণমূল যাহা তাহা বিজেপি, আর যা বিজেপি তা আরএসএস। তাই আমরা আরএসএস এর কথা অনুযায়ী পশ্চিমবঙ্গ এবং দেশ চালাতে দেব না। আমরা দেশ চালাবো বাবা সাহেব আম্বেদকরের সংবিধান অনুযায়ী। তাই তো আমাদের সংবিধান অনুযায়ী আমরা দেশ চালাবো। তৃণমূলের কথা অনুযায়ী, বিজেপির কথা অনুযায়ী, আরএসএস এর কথা অনুযায়ী আমরা বাংলা আর চালাতে দেব না, দেব না, দেব না। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমাদের সংবিধান বাবা সাহেবের সংবিধান, সেই সংবিধান রক্ষার জন্য যদি প্রাণ দিতে হয় প্রাণ দেবেন তো? আমরা বাবা সাহেবের সংবিধান রক্ষা করব। আরএসএস এর কথা অনুযায়ী, তৃণমূলের কথা অনুযায়ী, বিজেপির কথা অনুযায়ী দেশ চালাতে দেব না, বাংলা চালাতে দেব না। আর এটা তৃণমূলের শেষ নির্বাচন। এই দলটা এমনি ভোগে গেছে, দু একজন আছে তাদের ইডি সিবিআই তারা করছে। 2024-এর পর একটা দুটো যদি এমপি থাকে তারাও বিজেপিতে জয়েন করবে। তাহলে এই দলটা অলরেডি ভোগে গেছে। এদের পিসি আর ভাইপো না শাহজাহান শেখকে বাঁচাতে পারছে, না অনুব্রতকে বাঁচাতে পেরেছে, না আপনার জ্যোতিপ্রিয়কে বাঁচাতে পেরেছে, না মানিক ভট্টাচার্যকে বাঁচাতে পেরেছে। তাহলে আপনার এই অঞ্চলের এই প্রধান, এই অঞ্চলের যে সদস্য, এই অঞ্চলের এমপি যখন সিবিআই বা ইডি যখন কোমরে দড়ি বেঁধে জনগণের সামনে থেকে হিড় হিড় করে নিয়ে যাবে, যে গরিব মানুষের যে হকের বাড়ির টাকা মেরে খেয়েছে, রাস্তার টাকা মেরে খেয়েছে, জনগণের লাইটের টাকা মেরে খেয়েছে, 100 দিনের টাকা মেরে খেয়েছে, সেই সরকারের ট্যাক্সের টাকা, জনগণের ট্যাক্সের টাকা মেরে খেয়েছে। আমরা সেই দিন হাইকোর্টে বলবো যে এই জনগণের ট্যাক্সের টাকা মেরে খেয়েছে, হুজুর এ যা জায়গা জমি করেছে সেই জায়গা জমি নিলাম করে গরিব মানুষের যে হকের বাড়ি মেরেছে সেই বাড়িওয়ালাকে টাকা ফেরত দেওয়া হবে। যে গ্রামে রাস্তার টাকা মেরে খেয়েছে সেই অঞ্চলের প্রধান বা সদস্যকে কোমরে দড়ি দিয়ে হাইকোর্টে নিয়ে গিয়ে তার জমি জমা নিলাম করে আবার রাস্তাঘাট তৈরি করা হবে। আর যদি না দিতে পারে তাহলে তিহার জেলে আইনের সাহায্যে আইন তাকে পচিয়ে পচিয়ে মারবে। এই ব্যবস্থা আমরা করব।
আপনাদের প্রার্থী আমি ভারত সরকারের যুব কেন্দ্রের স্বেচ্ছাসেবক ছিলাম, জাতীয় স্তরে কাজ করেছি। যেমন এরকম রাজ্য দেখছে, এরকম অনেকগুলো রাজ্য নিয়ে হয় জাতীয় স্তর। আমি ন্যাশনাল স্তরে কাজ করেছি, দিল্লিতে কাজ করেছি, অরুণাচল প্রদেশে কাজ করেছি, মেঘালয়ে কাজ করেছি। আমার কাজ কি ছিল? বিভিন্ন দেশ থেকে যারা প্রতিনিধি আসতো, আমেরিকা, লন্ডন, চীন, জাপান, তাদের সঙ্গে ইন্ডিয়া সরকারের পক্ষ থেকে তাদেরকে বোঝাতাম ভারতবর্ষের কৃষ্টি কালচার, সংস্কৃতি, ভারতবর্ষের যুবকরা কি চাইছে, কি করতে পারতো, এইগুলো নিয়ে আমি বোঝাতাম। সুতরাং এই রাজনীতি আমি অনেক আগে থেকেই অভ্যস্ত, ভালো রাজনীতিতে। তাই ভাই সাহেব বা ভাইজান আমাকে করুণা করেছে, আপনাদেরকে প্রার্থী করে এখানে পাঠিয়েছে। আমি কথা দিচ্ছি, আমি এমপি হয়ে যদি জিতে যাই, সর্বপ্রথম যে এখানে ফলতা জোন আছে, ফলতা জোনে 2011 সালে 5 লক্ষ লোক কাজ করতো তৃণমূল আসার সময়। আজকের আমি রিপোর্ট নিয়ে দেখেছি সেই ফলতা জোনে মাত্র 3000 লোক কাজ করে। তাহলে 4,97,000 যুবক গেল কোথায়? তারা কাজের সন্ধানে, পেটের সন্ধানে বিভিন্ন রাজ্যে চলে গেছে, দেশের বাইরে চলে গেছে। আজকে তাদের বউরা, মায়েরা গার্জেন হারা হয়ে গেছে, তাদেরকে দিয়ে এই তৃণমূলের পার্টি অফিসে পিঠে করতে ডাকছে। তাহলে আপনাদের মা বোনদেরকে পিঠে করতে ছেড়ে দেবেন এদের হাতে? আপনাদের মা বোনদেরকে পিঠে করতে ছেড়ে দেবেন? তাহলে কি করতে হবে? ওই দেশের কলকারখানা, ফলতাতে যে কারখানাগুলো বন্ধ হয়ে গেছে, সেই কারখানাগুলো আবার চালু করব। শুধু তাই নয়, আরো জায়গা চাষিদের সাথে কথা বলে চাষিদের উপরে কর্মসংস্থান, চাষিদের ছেলেদের কর্মসংস্থানের জন্য আরো কলকারখানা করব। দেশের মানুষের আয় বৃদ্ধি করব। দেশের যুবকরা দেশে বসে যেন আয়টা করতে হয়, তাদের যেন রাজস্থানে না যেতে হয়। ঠিক আছে। এই বলে আমাকে জেতান, আমি যে যে কথাগুলো বলছি তো রাখবো। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যে আমাদের প্রাণপ্রিয় নওশাদ সিদ্দিকী স্যার আমাদের যে যে কথাগুলো বক্তব্য রেখেছে, অক্ষরে অক্ষরে আমি পালন করব।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই। আপনার ভোট আপনি সকাল সকাল 1 তারিখ সকাল সকাল যাবেন, লাইনে 7টা থেকে লাইন হয়, দিয়ে ভোটে জিতবেন, খামচিনে ভোট দেবেন। তবে রাতের অন্ধকারে তৃণমূল বাহিনীরা এসে ভোটের কার্ড কেড়ে নিলে চিন্তা করবেন না। Aadhaar card, PAN card, driving licence বা আপনার ব্যাংকের পাসবুক দিলেও ভোট দেওয়া যায়।
স্কুল সার্টিফিকেট নিয়ে গেলে 18 বছর ঊর্ধ্বে থাকলে ভোট দেওয়া যাবে। সরকার অনুমোদিত স্টাম্পওয়ালা কোনো কাগজ থাকলে সেটা দেখিয়ে ভোট দিতে পারবেন, যদি আধার কার্ড এই ভোটার কার্ড কেউ কেড়ে নেয়। যদিও উন্নয়ন বাহিনী তো এইসব কাজগুলো বেশি করে বেড়ায়, সেই জন্য আপনাদের বললাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জয় হোক, ফলতাবাসী জয় হোক, ডায়মন্ড হারবারবাসী জয় হোক, এলাকাবাসী জয় হোক। ভালো থাকবেন, ধন্যবাদ।
ISF, ISF.